This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
NRC থেকেও ভয়ঙ্কর একটা আইন এসে গেছে, যেটাকে বলছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025। কয়েকদিন আগে হলো, যেটা আইনে রূপান্তরিত হচ্ছে কয়েকদিনের মধ্যে।
It's a big step by the Modi government. We're given to understand.
Narendra Modi government is ringing in sweeping reforms.
हर काम का एक समय होता है और सही समय पर सही काम भी होने वाले हैं।
পশ্চিমবঙ্গে থেকে আপনারা এটুকু তো ভালোই এক্সপিরিয়েন্স করেছেন যে বাংলাদেশ থেকে এসে সহজেই আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত বানানো যায়। কিন্তু এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্র সরকার কঠোর অ্যাকশনে এবার মমতা ব্যানার্জি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ পাওয়ার থাকবে না স্টেট গভর্নমেন্টের হাতে, পাওয়ার থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, যেখানে নতুন বিল আসতে চলেছে। কি NRC? এনআরসির থেকেও কঠিন বিল, যেটা হচ্ছে immigration and foreigners bill 2025।
এই সংসদে পেশ হচ্ছে নতুন এক ভয়ঙ্কর আইন, যেটাকে NRC থেকেও করা বলা হচ্ছে। বাংলাদেশিদের কোনো মতেই রক্ষা নেই। তো কি সেই ভয়ঙ্কর আইন, NRC থেকে কেন করা বলা হচ্ছে, কি কি এই আইনে বলা হয়েছে, কাদের জন্য বিপজ্জনক এই আইন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। The Immigrations and Foreigners Bill 2025 সম্পূর্ণ বাংলায় দেখতে আপনাদের গুগলে সার্চ করতে হবে Yoo Bong. তো দেখুন আমি Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন এখানে Yoo Bong পোর্টালের যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে yoobong.in, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতেই এই যে পোর্টাল ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কি করবেন, এই যে সার্চ বাটন দিয়েছে এই সার্চ বাটনের উপরে ক্লিক করে এখানে the immigration শুধু লিখে দেবেন। যখনই the immigration লিখে সার্চ বাটনের উপরে ক্লিক করবেন তখনই দেখতে পাবেন আপনাদের সামনে এই যে the Immigrations and Foreigners Bill 2025 NRC থেকেও করা নিয়ম সংসদে পেশ হচ্ছে 10ই মার্চ 2025। আপনারা কিন্তু এখানে ব্যানারের উপরে ক্লিক করতে পারেন বা এই যে রিড মোর অপশন দিয়েছে এখানে কিন্তু ক্লিক করতে পারেন। ক্লিক করলেই দেখবেন এই পোস্টটা আপনাদের সামনে সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে এবং এখানেই কিন্তু ডিটেলসে সব কিছু বলা হয়েছে। যেমন অভিবাসন এবং বিদেশি বিল 2025, যেটি সংসদের বর্তমানে অধিবেশন উত্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে। সম্ভবত প্রথমবারের মতো জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হিসেবে দেশে একজন বিদেশি নাগরিকের প্রবেশ বা থাকার জন্য প্রত্যাখ্যান করা হবে। বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্কের ভিত্তিতে বিদেশিদের প্রবেশ বাধা দেওয়ার বিধানও কিন্তু থাকতে পারে। ডিটেলসে যদি আমরা দেখি এখানে কি বলা হয়েছে, দেখুন প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্ট উল্লেখ করা হয়নি। আমরা যদি দেখি বিলটি ফরেনার্স অ্যাক্ট 1946 বাতিল এবং প্রতিস্থাপন করবে পাসপোর্ট আইন 1920 এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট 1939।
তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল ঘিরে আনা হয়েছিল। অভিবাসন আইন 2000-ও বাতিল করা হবে। আমরা যদি দেখি চারটি আইনের ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী ও বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট ও অন্যান্য নথির সাথে কিন্তু সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইন প্রণয়ন করা হয়েছিল। The Immigration and Foreigners Bill 2025 বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও কিন্তু সংজ্ঞায়িত করতে পারে। বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক এবং বিদেশিদের ভর্তি সংক্রান্ত চিকিৎসা প্রতিষ্ঠানের বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে। আমরা যদি আরও ডিটেলসে দেখতে চাই, যদিও ইমিগ্রেশন ব্যুরোর ইতিমধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে, বিলটি পাশ হওয়ার সাথে সাথেই কিন্তু ইমিগ্রেশন অফিসার এবং ব্যুরো যা পর্যাপ্ত পরিমাণ বা আইনের যে সমর্থন সেটা কিন্তু পেতে শুরু করবে। আমরা যদি দেখি এখানে একটা WhatsApp গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। এখানে জয়েন করলে কী হবে, নিত্য নতুন খবর সমস্ত কিছু এখানে কিন্তু সবার আগে আপনারা বিনামূল্যে আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। আমরা যদি দেখি এই আইনের কি কি আরও বলা হয়েছে, মানে কি কি ফাইন রয়েছে, কি কি কারাদণ্ড রয়েছে। দেখুন, পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশের জন্য আইনটি 5 বছরের কারাদণ্ড বা 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে বা উভয়ের প্রস্তাব করতে পারে। ধরুন আপনার ক্ষেত্রে ভ্রমণ নথি বা পাসপোর্ট ছাড়া আপনি ভ্রমণ করেছেন ভারতে, সেক্ষেত্রে আপনার 5 বছরের জেল হলো। আবার দেখা গেলো 5 বছরের জেলের সাথে আপনার 5 লক্ষ টাকাও জরিমানা হলো। আবার এমনও হতে পারে শুধুমাত্র আপনার 5 বছরের জেল হলো বা 5 লাখ টাকার জরিমানা হলো, যে কোনো একটাও কিন্তু এমন হতে পারে, আবার দুটোই কিন্তু একসাথেও হতে পারে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি ব্যবহার করা বা বিতরণ করা শাস্তিকে কিন্তু আমন্ত্রণ জানাতে পারে। অর্থাৎ এখানে বলছে, ধরুন আপনি জাল বা জালিয়াতিভাবে আপনি পাসপোর্ট বানিয়ে নিয়েছেন এবং সেই পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি দিয়ে যদি আপনি ভারতে প্রবেশ করেন বা ভ্রমণ করেন, আর যদি আপনি ধরা পড়েন যেটা জাল, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 বছরের কারাদণ্ড, যা 7 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে, এবং 1 লাখ টাকার কম করে জরিমানা, সেটা কিন্তু 10 লাখ টাকা পর্যন্ত প্রসারিত হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে দেখুন আরও বলা হয়েছে যে ভিসার মেয়াদ অতিক্রম করলে 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। ধরুন ভিসা করে আপনি ভারতে এসেছেন কিন্তু আপনার ভিসা শেষ হয়ে গেছে, তারপরেও আপনি রিটার্ন যাননি, সেক্ষেত্রে কিন্তু আপনার 3 বছরের জেল হতে পারে বা 3 লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। আর এখানেও এটাও বলছে যে এই বিলটি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার দ্বারা কিন্তু পরিচালিত হবে, এখানে কোনোভাবেই কিন্তু রাজ্য সরকারের ভূমিকা থাকবে না। সেক্ষেত্রে এই যে বিল, এটাকে কিন্তু NRC থেকেও করা বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কেন করা বলা হয়েছে। আগামীকাল এটা পেশ হচ্ছে, পেশ হয়ে যাওয়ার পরে আপডেট কি থাকছে অবশ্যই আপনাদের কিন্তু ভিডিও বানিয়ে জানাবো। তো অবশ্যই আপনারা কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওটা আপলোড দিলেই আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।